কিন্তু কাউকে বাধ্য করে তার বোরকা উঠায় দেবে না। আমি অমুসলিম ভাই যারা আছে তাদেরকে জিজ্ঞেস করি, আপনাদের সম্পদ ছিনিয়ে নেওয়া, লুটপাট করা, ডিসিআর কাটা, জামাত ইসলামীর লোকজন কতটুকু করেছে, অন্যরা কতটুকু করেছে, বিচার আপনাদের ছেড়ে দিলাম। আমরা বিচার করতে চাই না, আমরা ওমরের উত্তরসূরি। ওমর রাত্রে রাস্তায় বেরিয়েছে, মহিলার ঘরে খাবার জন্য ছটফট করছে। ওমর সেখান থেকে ফিরে এসে বাইতুল মাল বলছে, আমার পিঠে বস্তা উঠায় দাও। বাইতুল মাল রক্ষী বলছে, কেন, আমাদের পিয়ন আছে তারা নেবে। বলছে না, ফোরাতের নিচে, ফোরাতের তীরে যদি কোনো একটা কুকুর না খেয়ে মারা যায়, আমি ওমর, আমাকে কাল জবাব দিতে হবে কিয়ামতের দিন, সেই জন্য এই বস্তা আমার মাথা উঠা দাও, আমি নিয়ে পৌঁছে দিই। আর আমাদের নেতারা কাবিখা কাবিটা দশ কেজি পনেরো কেজি যা আসে অনেক ভাগ করে নিয়ে খাতি পছন্দ করে। আমরা নীতি পছন্দ করি না, নেব না। বাড়ি থেকে না খেয়ে থাকলেও এ সমস্ত পকেটে নিয়ে কখনো বাড়ি আসবো না ইনশাআল্লাহ। আমাদের সংগঠন আমাদের শিখিয়েছে আল্লাহকে ভয় করা। দুনিয়ার মানুষ কি দিল আর না দিল, কি প্রশংসা করলো আর না করলো, কিচ্ছু আসা যায় না। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে মাপের কাতারে রাখেন, তার থেকে আর পাওয়ার কিছু নাই থাকবে। সম্মানিত ভাইরা, আজান দিয়ে ফেলেছে, আমি খুব কথাকে দীর্ঘায়িত করবো না। আমি ইসলাম শব্দের ব্যাখ্যা দিতে চাই। ইসলাম শব্দের অনেকগুলো ব্যাখ্যা আছে, দুইটা। একটা হলো অনুগত হওয়া, আর একটা আত্মসমর্পণ করা। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, আল্লাহ রাসূলের আনুগত্য করো, তোমাদের নেতার আনুগত্য করো। কোন আয়াত? ইসলাম মানে আনুগত্য করা আর আত্মসমর্পণ সমর্পণ করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদার বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো করার মতো, তোমাদের মৃত্যু যেমন যেন এমন না হয় তোমরা তোমরা আল্লাহর দ্বীনের উপরে আত্মসমর্পণ করে পারো নাই। সব সময় আল্লাহর দ্বীনের উপরে আত্মসমর্পণ করে রাখতে হবে সর্বদাই। সময় ভাইরা, ইসলাম হলো সৃষ্টির প্রতি স্রষ্টার আনুগত্যের বিধান। অর্থাৎ সৃষ্টি জগতে আপনারা দেখবেন যে কোনো সৃষ্টি আল্লাহর হুকুম মানতে বাধ্য, মেনে চলে, কিন্তু মানুষের ইচ্ছা স্বাধীনতা আছে, এই জন্য অনেকে আল্লাহর হুকুম মানতে তৎপর থাকে না। আল্লাহ রসুলের নবুয়তের তেইশ বছর জিন্দেগি, আমরা সবটুক মানতে প্রস্তুত। সম্মানিত ভাইরা, আমি কথাকে দীর্ঘ করে চাই না, আজান দিয়ে দিছে, আমরা আজান নামাজে যাব। আর একটা প্রোপাগান্ডা আমাদের কানে মাঝে মাঝে আসে, এই কথাটা বলে আমি শেষ করতে চাই। তা হলো, জামাতের এই কয়জন কি ঠেয়াতে পারবে? আমরা ঠেয়া ঠেইতে খুব বেশি পছন্দ করি না, কিন্তু জামাত যদি হাঁটো দিয়ে বসে তাহলে গিটি যতক্ষণ স্থির থাকবে ততক্ষণ পর্যন্ত ওভার ক্রস করে জামাতকে পিছনে ফেলে দেওয়া যাবে না। যাদের রক্ত একমাত্র আল্লাহর জন্য প্রদত্ত হয়, তারা মানুষের এই চেঁচামেচি চোখ রাঙ্গানি কখনো ভয় করে চলে না। আর একটা কথা বলে রাখি, আমার মনে হয় আমার রাজনৈতিক চিন্তায় এবারকার আগামী নির্বাচন বাংলাদেশের সব থেকে বেশি পিসফুল হবে, শান্তিপূর্ণ হবে। কেউ কারো প্রতি তাকাব্বরি চালাতে পারবে না, কেউ কারো প্রতি পারবে না। এই জন্য জামাতে যোগদান করার ক্ষেত্রে যাদের একটু পিছুটান আছে, আমি তাদেরকে বলবো আসুন কোরআনের ছায়াতলে আসুন, শান্তির ছায়াতলে আসুন। দুনিয়া এবং পরকাল দুটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্তির জন্য ব্যবস্থা করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।